তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি তোমাদের সেদিনকে কিছু কেমন ফুল দেখিয়েছিলাম, সব ফুলগুলো দেখাতে পারি না। তো আজকে আমি আবার নতুন ভাবে ওই ভিডিওটা নিয়ে চলে এসেছি। দেখো যেই ফুলগুলো দেখানো হয়নি সেইগুলো দেখাবো বলে। তো দেখো এখানে দোপাটি গাছে কত ফুল ফুটেছে, আর ডালিয়া গাছেও কত সুন্দর কুড়ি এসেছে। যেদিন ফুলগুলো ফুটবে আমি অতি অবশ্যই তোমাদেরকে দেখাবো যে আমার গাছে ফুলগুলো কিভাবে ফুটেছে। দেখো কত সুন্দর কুড়িগুলো এসেছে, দেখো বড় বড় কুড়ি হয়ে গেছে। আর কিছুদিন পরেই এবার ফুলগুলো ফুটবে। এখনও কুড়িটা অনেক বড় হবে, তারপর ফুল আসবে গো গাছে। দেখেছো কত কুড়ি এসেছে আমার বড় গাছটাতে। তো কেমন লাগছে তোমরা প্লিজ একটু জানিও। আমাদের নিজের হাতে গাছে ফুল এসেছে, মানে এতদিন যত্ন করার পর। দোপাটি গাছটাতেও প্রচুর ফুল এসেছে। আর দোপাটি গাছের গোড়াগুলো যেন পাখিতে এসে খেয়ে নিয়েছে, তাই জন্য গোড়াগুলো শুকনো শুকনো হয়ে যাচ্ছিল। আমি আবার অ্যালোভেরা জেল দিয়ে গোড়াগুলো সব বেঁধেছি। আর দেখো কত সুন্দর দোপাটি গাছে তারপর ফুল এসেছে, ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগছে। আর এই দেখো লঙ্কা গাছটায় কুড়িও এসে গেছে, দেখো ভেতরে আছে কুড়ি, প্রচুর মানে ছোট্ট ছোট্ট কুড়ি এসেছে। আর গাছটাও খুব সুন্দর হয়েছে গো। এই দেখো কুড়ি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো ভেতরে কুড়ি আছে একটা, একটা না দুটো তিনটে কুড়ি আসছে। তো লঙ্কাটা হলে বুঝতে পারবো ঝাল হবে কীরকম। আর এই হচ্ছে আবার একটা গাঁদা গাছ। তো গাঁদা গাছের পাতাতে মনে হচ্ছে পোকা লেগেছিল, আর তার জন্য আমাকে আজকে স্প্রে করতে হবে। তো দেখো পোকাগুলো অনেকটাই পাতাগুলো সাদা করে দিয়েছে। তো আজকে আমি বিকালেই পাতাগুলো স্প্রে করে দেব। আর এই দেখো পাত সব মানে কি বলবো কুড়িগুলো খেয়ে নিয়েছে পাখিতে এসে। একটা ছোট ছোট পাখিগুলো দেখতে পায়রার মতো, ওরা এসে খেয়ে নেয়। আর দেখো এই গাছের পাতাটাও কত সুন্দর, তাই না? দেখতে খুব ভালো লাগছে বলো, গাছের পাতাগুলো খুব সুন্দর দেখতে লাগছে, তাই না? এটাও একটা পাতাবাহার গাছ। আর এই দেখো আমার ছোট ছোট কুড়ি এসেছে এই গাছটাতেও, খুব সুন্দর লাগছে। কুড়িগুলো যখন বড় হয়ে ফুটবে তো দেখতে খুব সুন্দর লাগবে। আর এইটা হচ্ছে আমার টেবিল কামিনী। তো টেবিল কামিনী গাছটা কত সুন্দর দেখো, একদম ঝামড়ি ঝুমড়ি হয়েছে। দুটো গাছ কিনেছে আমাদের টেবিল কামিনীটা, কত সুন্দর। আর হাত বোলাতে কি ভালো লাগে। আর এই একটা দেখো গাছ আছে টেবিলে রাখারই গাছ। আর এইটাতে আমি টবটায় নিজে হাতে আলপনা করেছিলাম, জানো তো, যে টবটা আমি রাখবো তো ঘরের মধ্যে, তাই আলপনা করি, খুব সুন্দর দেখতে লাগবে।
আর এই দেখো এই গাছটাতেও কত সুন্দর পাতারগুলো গজিয়েছে, ফুলের মত পাতাগুলো, মানে পাতাটাই ফুল, ওটা দেখতে খুব ভালো লাগছে। আর এটাতে অনেক হয়েছে একসাথে, কত হয়েছে দেখো, খুব ভালো লাগছে গো দেখতে আমার। দেখো কেমন লাগছে আমাদের সুন্দর গাছগুলো। এই দেখো গাঁদা গাছে কত বড় ফুলটা এসেছে। এই গাছটা একটু পাহারা দিয়ে রেখেছিলাম, তাই হচ্ছে গাছটার কুড়িগুলো কোনো পাখিতে এসে খেতে পারেনি। আর এই দেখো চন্দ্রমল্লিকা, ছোট্ট ছোট্ট কত সুন্দর ফুলগুলো ফুটছে দেখো, কুড়ি এসেছে দেখেছো, কত কুড়ি এসেছে। এই দেখো ফুলগুলো কি সুন্দর ফুটেছে, খুব সুন্দর লাগছে তাই না দেখতে গাছটা। মানে আমি ভাবিনি যে এত গাছ আমি তোমাদেরকে একসাথে দেখাতে পারবো, আর এত গাছ আমরা নিজেরা যত্ন করে এত সুন্দরভাবে রাখতে পারবো সেটা আমি ভাবিনি। আর এই একটা পাতাবাহার গাছ, এই দেখো। আর এই গাছের কুড়ি আসছে ছোট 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 কুড়ি আসছে, যখন ফুলগুলো ফুটবে দেখাবো। এই গাছের ফুলগুলোও খুব সুন্দর হয়, দুটো ফুলের কালার দুরকম হবে, তো ফুটলেই তোমরা দেখতে পাবে কোন গাছে কি কালার হচ্ছে। আর এই দেখো এটাও একটা টগর ফুলের মতো ফুল হবে গাছটায়। গাছটা এখন ছোট বাচ্চা এনে লাগিয়েছি, এটা বড় হবে তারপর বোঝা যাবে। আর এই হচ্ছে আমাদের অ্যালোভেরা গাছে দেখো কত ঝামড়ি ঝুমড়ি হয়ে গাছটা হয়েছে, দেখেছো? এখান থেকে কত তুলে তুলে আমরা ফেলে দিই, জানি যে ওগুলো ফালতু দেয়া হবে, গাছটা বাড়ছে না, ওইগুলো ছোটো ছোটোগুলো থাকলে ফেলে দেয়া হয় তুলে তুলে। কি করব বলো, এই ড্রামটার মধ্যে তো কুলাচ্ছে না, সেই জন্যই। আর এই লেবু গাছের পাতাগুলো দেখো পোকা এসে খেয়ে নিয়েছে, তাই আমরা একটু পরিষ্কার করে দিচ্ছি। দুদিন ছাড়াই গাছে পোকাগুলোর ওষুধ দিই জানো, তাতেও পোকা আসছে গাছে। এত লেবু গাছে পোকা আসে না, একদম বিরক্ত লাগে। আর এইটা হচ্ছে একটা চাপ টগর গাছ, তার সাথে লেবু গাছ, দুটো একসাথেই লাগানো হয়েছিল একটা বড় টবেতে। তো চাপ টগর গাছটাতে মোটা একটা কুড়ি এসেছে, দেখো কুড়িটাও দেখতে পাচ্ছ তোমরা, এই যে ভেতরে আছে। কুড়িটা যখন ফুটবে তখন আমি দেখাবো, খুব সুন্দর দেখতে লাগছে। এই দেখো কুড়িটা। আর এই দেখো আমার কত তুলসীর ঝাড় হয়েছে এখানে, শুধু তুলসী গাছ দেখেছো।
এখানে রাধা তুলসী, কৃষ্ণ তুলসী দুটোই আছে। খুব ভালো লাগছে গো তুলসী গাছগুলো, আর হাওয়া দিচ্ছে বলে গাছগুলো দুলছে। আর এই দেখো আমার অ্যালোভেরা গাছ এখানেও লাগানো হয়েছে, ওখান থেকেই ছোট ছোট বাচ্চা নিয়ে লাগিয়েছিলাম, এখন বড় হয়ে গেছে। দেখেছো এই তিনটে অ্যালোভেরা, বাবা মা আর ছেলে, দেখো তিনজনে এক কাছে আছে। আর এই হচ্ছে আমার জবা গাছ, জবা গাছে প্রচুর কুড়ি এসেছে, ফুলও ফুটবে একসাথে অনেক। দেখো খুব ভালো লাগছে দেখতে, জবা গাছগুলোতেও প্রচুর ফুল আসে, দেখতে পাচ্ছ? এই যে জবা গাছগুলো সুন্দর কুড়ি এসেছে, একদম ভর্তি হয়ে গেছে কুড়িতে গাছটা পুরো। ছোট্ট জবা গাছ কিন্তু প্রচুর কুড়ি এসেছে। আর এইটা হচ্ছে আমার বেলা ফুলের গাছ। তো একটা বেলা ফুল ফুটেছিল, কিন্তু অনেক দিন আগে ফুটেছিল বলে ফুলটা এরকম নষ্ট হয়ে গেছে। আর একটা কুড়ি আছে, সেটাও ফুটবে, এখনও ফোটেনি। আর এইটাও হচ্ছে একটা জবা ফুলের গাছ, এতেও চাপ জবা হয়, পঞ্চমুখী জবা যেটা, সেটা এটাতে হয়। এটাতেও কুড়ি আসছে ছোট ছোট। আর এই হচ্ছে অ্যারোডিয়াম, দেখো কত সুন্দর ফুল হয় এটাতে, এত সুন্দর ফুল হয়, ফুলটা দেখতে খুব ভালো লাগে গো। এই দেখো ফুলটা দেখেছো কত সুন্দর দেখতে লাগছে, ফুলটার দিকেই মনে হয় যেন তাকিয়ে থাকি যখন ওপরে আসি। খুব ভালো লাগছে ফুলের দিকে তাকিয়ে থাকতে। এত ফুল হবে আমি কোনোদিনও ভাবিনি যে আমার ছাদের বাগানে এত ফুল ফুটবে। তো দেখো এখানেও দোপাটি গাছেও একদম ভর্তি ফুলগুলো হয়ে গেছে, সত্যি খুব ভালো লাগছে আমার, মানে খুব আনন্দ হচ্ছে যে এত ফুল আমরা নিজের হাতে করে তৈরি করেছি যত্ন করে গাছটাকে। এই যে দেখো কত সুন্দর চাপ চাপ হয়েছে দোপাটি ফুলটা, এই যে দেখো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। পাশাপাশি স্বামী স্ত্রী বসে আছে। আর এই দেখো এখানেও দেখো এই কালার দুটো। আর দেখো আমি দোপাটি গাছের যে এক গাছ ফুল হয়েছিল সেই ফুলগুলো এখন নিয়ে চলে এলাম ঠাকুর ঘরে আমি পুজো করার জন্য, কারণ দোপাটি ফুলগুলো তো গাছেতেই নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি এত ফুল হয়েছে দোপাটি ফুল যে আমি সব ঠাকুরগুলোকে আজকে দোপাটি ফুল দিয়ে সাজাবো আর তোমাদেরকে দেখাবো সাজানোর পর কি সুন্দর দেখতে লাগছে। তো আমি ফুল ওই জন্যই তুলে এনেছি যে ফুলগুলো নষ্ট করব না, বেশ ঠাকুরের পায়ে দিয়ে ফুলগুলোকে সাজিয়ে রাখবো। দেখেছো কত ফুল, দেখো কত ফুল, মানে আগে ফুল পেতাম না, আর এখন দেখো ফুলে ভর্তি একদম, মনের সুখে ঠাকুরকে পুজো দিতে পারবো।
তো দেখো কি সুন্দর লাগছে না ফুলগুলো, একদম সুন্দর দেখতে লাগছে। তো আমি প্রদীপ জ্বালিয়ে দেব, দিয়ে এবারে ফুলগুলো ঠাকুরকে সাজিয়ে দিয়েছি। তো দেখো কেমন সুন্দরভাবে ঠাকুরকে ফুলগুলো সাজিয়ে দিয়েছি। আজকে সব ঠাকুর সুন্দর ফুল পেয়েছে, খুব ভালো লাগছে দেখতে যে আমি ঠাকুরকে ফুল দিয়ে সাজাতে পেরেছি। আজ ঠাকুরেরাও খুব খুশি হবে আর খুশি হয়ে আমাকে আশীর্বাদ করবে। আমরা নিজের হাতে গাছের যত্ন করে ফুল ফুটিয়ে আজকে ঠাকুরের পায়ে অঞ্জলি দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে না, ঠাকুরকে সাজাতে খুব ভালো লাগে, তাই আমি সাজালাম। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কাল দেখা হবে। তো সবাইকে টাটা।